হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar Dara Hobe Na। আজকে আমি অনেক ভাইয়াদের এবং আপুদের কমেন্টসের একটি ভিডিও নিয়ে এসেছি। তো অনেক ভাইয়ারা আপুরা আমাকে একটা কমেন্টস বেশি করেন, যেটা অলরেডি আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি, সেখানেও করেন বা অন্যান্য ভিডিওতেও দেখা যায় করেন। আজকে আমি সেই কমেন্টসের ভিডিওটি নিয়ে আবারও চলে আসলাম। তো এখানে আমি চেষ্টা করব ডিটেলসভাবে আপনাদেরকে যেন সহজে বোঝা যায় সেই উপায়টা বলে দেওয়ার জন্য। তো সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আপু, আমি যখন সেলাই করতে যাই তখন দেখা যায় আমার নিচের সেলাইটা ভালো হয় না। এক কথায় যদি বলি, নিচের সেলাইটা টাইট হয়ে যায় বা নিচের সেলাইটা লুজ হয়ে যায়, কিংবা দেখা যায় যে একদম সেলাইটা জমাট জমাট বেঁধে গেছে, এরকম সমস্যাগুলো দেখা যায়। এরকম অনেক আপুরা ভাইয়ারাই কিন্তু আমাকে কমেন্টসে বলেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমি কোন বিষয়গুলোর কারণে এই সমস্যাগুলো দেখা দেয় সেটা আমি আবারও বলে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কি করতে হবে, আমার সাথেই থাকতে হবে।
তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে একটা সেলাই দিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স খেয়াল করুন, এটা হচ্ছে আমার উপরের সেলাই। আমার উপরের সেলাইটা কিন্তু ঠিক আছে। এখন দেখুন আমার নিচের সেলাইটা যদি আমি আপনাদেরকে দেখাই, খেয়াল করুন একটু, এই দেখুন নিচের সেলাইটা কিন্তু একদমই সুন্দর হয় নাই। দেখুন একদম গিট গিট এবং ছাড়া ছাড়া। আমি যদি আপনাদেরকে দেখাই, এদিকে খেয়াল করুন, এই যে একদম, এই যে দেখুন ধরার আগে যেমন উঠে চলে আসবে, খেয়াল করেছেন? কিন্তু আমার উপরের সেলাইটা কিন্তু হ্যাঁ ঠিক আছে। তারপরে উপরের সেলাইটা হালকা একটু খারাপ হবে, কারণ আছে। কারণ হচ্ছে আপনার নিচের সেলাইটা যদি উপরের সেলাইকে না টেনে ধরে তাহলে তো দেখা যাচ্ছে উপরের সেলাইটাও একটু হালকা ছাড়া ছাড়া হবে। কিন্তু মেইনলি প্রবলেমটা হচ্ছে বেশি যেটা সমস্যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের নিচের সেলাইটা। দেখুন নিচের সেলাইটা কিন্তু একদমই ছাড়া ছাড়া, এই যে মনে হচ্ছে ধরার আগেই উঠে আসবে। এখন এই সমস্যাটা কেন, এটা নিয়ে অনেক আপুরা ভাইয়ারা একই কমেন্টস বারবার করেন। এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি আমি, সেটাতে আমি উপরের সেলাই এবং নিচের সেলাই দুইটাই কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে দেখিয়েছি। কিন্তু এখন আমি বেসিক্যালি আলাদা করে দেখাচ্ছি যেন আপনারা সহজে বুঝতে পারেন যে আসলে কেন নিচের সেলাইটা খারাপ হয়। একটু খেয়াল করেন এই নিচের সেলাই আর উপরের সেলাই এই দুইটা কেন হয়, আমি একটু আবারও বলি। আপনার নিচের সেলাইটা যদি খারাপ হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার এই উপরের টেনশন, দেখেন খেয়াল করেন এটা হচ্ছে টেনশনের অংশ, এই টেনশনটা আপনার সমস্যা আছে। আর যদি আপনার উপরের সেলাইটা খারাপ হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার যে নিচের ববিন কেসটা, এই যে দেখুন যে ববিন কেসটা, এটার মধ্যে কোনো একটা সমস্যা আছে। আমার যেহেতু আজকে নিচের সেলাইটা সমস্যা, তাহলে দেখুন আমি এই টেনশনটা কিন্তু ঠিক করব। তো ভিউয়ার্স খেয়াল করুন আমার আসলে কোথায় প্রবলেমটা হচ্ছে। প্রবলেমটা হচ্ছে এই যে দেখুন আমি যদি সুতাটা টান দিই, দেখুন ইজিলি চলে আসতেছে, এই যে দেখেছেন, এক যেমন ধরার আগেই সুতাটা বের হয়ে আসতেছে। তাহলে কিন্তু কি হবে, নিচের সেলাইটা আপনার একদম ছাড়া ছাড়া মনে হবে যে ধরার আগেই চলে এসেছে। তো এটার জন্য আমাকে কি করতে হবে, এটার জন্য আমাদের দেখুন এই যে দেখুন একটা নাটের মতো একটা অংশ আছে, এই যে এই যে স্প্রিংটাকে টাইট করা দেওয়ার জন্য। দেখুন আমার এই যে দুইটা যে এই যে দেখুন দুইটা রাউন্ডের মতো অংশ আছে, এটা কিন্তু একদম লুজ হয়ে গেছে, খেয়াল করেছেন? তাহলে আমি এটা কি করব, আমার যে নাটের অংশটা দেখুন এটা আমি টাইট দিয়ে দিব। খেয়াল করুন, এই যে আমি টাইট দিয়ে দিচ্ছি, খেয়াল করুন ভিউয়ার্স, এই যে টাইট দিব। এন্ড কথা হচ্ছে এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা আপু এটা এই নাটটা আমরা কতটুকু টাইট দিব, এটা কি এই পর্যন্ত রাখবো না এটা কি টাইট করে একদম ভিতরে ঢুকিয়ে দিব? এটা হচ্ছে অনেকের সমস্যা। এইটার কারণে কিন্তু দেখা যায় আপনাদের সেলাইটা একদমই চাইলেও ঠিক করতে পারেন না। অনেকেই বলেন আপু আমি ঠিক করতেছি বাট হচ্ছে না, এটার কারণ কি? তো খেয়াল করুন আপনি, এই যে আমি আপনাকে সুতাটা যদি দেখাই যে সুতাটা আসলে কতটুকু আপনি রাখবেন, সুতাটা এই যে দেখুন আমি টান দিতেছি, মানে অতিরিক্ত লুজও হওয়া যাবে না। আপনি তো হাতের আন্দাজে বুঝবেন যে আসলে কোনটা একদম ধরার আগে চলে আসতেছে বা কোনটা একদম টেনেও পারতেছেন না। তো এটা করা যাবে না, এটা আপনাকে রাখতে হবে। দেখুন এটা আপনার হাতের আন্দাজে, খেয়াল করুন, মানে এটা একদম লুজও থাকা যাবে না, এটা একদম টাইটও থাকা যাবে না, মানে যেমন একটু টান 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 ভাব থাকে। দেখুন এই যে আমার কিন্তু এই যে এখন একটু টান টান ভাব আছে, খেয়াল করেছেন? তারপরে যদি টান টান ভাব রাখার পর মনে হয় আপনার সেলাইটা একটু ছাড়া ছাড়া হচ্ছে বা একটু যদি আপনার ছাড়া ছাড়া হয়, খেয়াল করুন যদি একটু ছাড়া ছাড়া হয় তাহলে আপনি এই যে নাটটা ভিতরের দিকে টাইট দিবেন। আর যদি দেখা যায় যে অতিরিক্ত টাইট হয়ে গেছে, মানে ছিঁড়ে যাচ্ছে, মানে এমন হতে পারে যে আপনি সেলাই করতে পারতেছেন ঠাস করে সুতাটা ছিঁড়ে গেছে, তাহলে কি করতে হবে, আপনাকে এটা লুজ দিতে হবে। খেয়াল করেছেন? আমি আবারও বলতেছি, যদি আপনার সেলাই সেলাইটা একদম ছাড়া ছাড়া হয়ে যায় তাহলে আপনি এটা ভিতর দিকে টাইট দিবেন। আর যদি দেখা যায় যে আপনার এটা একদম মানে বেশি শক্ত হয়ে গেছে একদম, তখন কিন্তু এটা লুজ দিবেন, ঠিক আছে? এইভাবে আপনি এই নাটটাকে টাইট বা লুজ দিয়ে সুতাইটা একদম আপনি পারফেক্ট করে নেবেন, যেন টান দিলে এই যে টান টান একটা ভাব থাকে। যদি মনে হয় যে আপনার অতিরিক্ত টাইট হয়ে গেছে তাহলে আপনি হালকা একটু লুজ দিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আমি এটা টাইট করে নিলাম। যেহেতু খেয়াল করে দেখেন আমার এটা লুজ ছিল, যার কারণে একদম সেলাইটা ছাড়া ছাড়া আসতেছিল। তো আমি এখন আরেকটা সেলাই দিয়ে দেখবো যে আসলে আমার পারফেক্ট সেলাইটা হচ্ছে কিনা। তো ভিউয়ার্স খেয়াল করে দেখুন, এই যে দেখুন আমার নিচে সেলাইটা খেয়াল করে দেখুন আগের সেলাইটা কেমন ছিল, এই যে দেখুন একদম ছেড়ে ছেড়ে উঠে আসতেছিল, কিন্তু এখনকার সেলাইটা দেখুন কত সুন্দর একদম পারফেক্ট হয়েছে। দেখুন খেয়াল করে, এই যে একদম পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স আরেকটা সমস্যা দেখুন এখানে কি হয়েছে, খেয়াল করুন। এখানে কিন্তু যদি এই দেখুন মাঝে মাঝে যখন আমাদের সুতা ছিঁড়ে যায় তখন কিন্তু এখানে এই যে দেখুন আমার এখানে খেয়াল করুন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই যে আমি নাটটা খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর খেয়াল করুন এই দেখুন, এই যে দেখেছেন আমাকে কিন্তু আমার কিন্তু এখানে এই যে এক্সট্রা সুতা এই যে জমাট হয়ে রয়েছে, এই যে এক্সট্রা সুতাটা, তাহলে এই কারণে কিন্তু হতে পারে। তখন আপনি কি করবেন, এটাকে সুন্দর করে সুতা টুতা থাকলে বা ময়লা থাকলে আপনি সুন্দর করে দেখুন, ময়লা টয়লা থাকলে এগুলো পরিষ্কার করে আবার আপনি সেই স্ক্রুটা দেখুন, আমি স্ক্রুটা কিভাবে লাগাচ্ছি, এই যে জয়েন্টের এই যে দিক দিয়ে এদিক দিয়ে লাগিয়ে তারপর আমি আবারও কি করব, এই যে নাটটা সুন্দর করে ওইভাবে ফিস্ট করে দিব। একদম টাইটও করা যাবে না, আবার একদম কি করা যাবে না, লুজও করা যাবে না। আচ্ছা, তো ভিউয়ার্স খেয়াল করুন, আমি আরেকটা আপনাদের সমস্যা দেখাচ্ছি। এই যে এখানে একটা অংশ রয়েছে দেখুন, এটা কিন্তু আমাদের সেলাইটার সাথে কিন্তু জয়েন। আপনি যখন সেলাইটাকে ছোট করবেন তখন এটাকে উপরে উঠাবেন, আর আপনি যখন সেলাইটাকে বড় করবেন তখন নিচে নামাবেন। তো এইটা আপনি পারফেক্টলি যেই নিয়মে আপনার সেলাইটা সুন্দর হয় আপনি সেই নিয়মে দিবেন। যেমন আমি সবসময় দেখা যায় যে সাত বা আট এরকম এর মাঝামাঝি রাখি, বা সাত দশের মাঝামাঝি। তো এইটা যদি আপনার অতিরিক্ত উপরে উঠে যায়, মনে করেন যে কোনোভাবে দেখা যায় বাচ্চারা আপনার অটোমেটিক উপরে উঠিয়ে ফেলেছে কিন্তু আপনি ওটা খেয়াল করেন নাই, তাহলে দেখেন সেলাইটা কেমন হয়। এই যে দেখুন, এই যে সেলাইটা কিন্তু যাচ্ছে না, খেয়াল করেছেন, একই জায়গায় রয়ে গেছে। এই যে সেলাইটা কিন্তু দেখুন, সেলাইটা কিন্তু চলতেছে না। এখন এটার কারণ কি? এটার কারণটা এখন আপনি দেখা যাচ্ছে যে এখানে টেনশনে দেখা যাচ্ছে দিতে পারছেন, বা দেখা যাচ্ছে আপনি নিচের যে আপনার ববিন কেসটা রয়েছে ওইখানে আপনি দেখছেন, কিন্তু আসলে মেন সমস্যাটা কি, এই যে সেলাই তো নড়তেছেই না, একই জায়গায় গিট গিট হয়ে আছে। এই যে নিচের সেলাইটা কি অবস্থা, একদমই। এটার কারণ কি, এই দেখুন এটা কিন্তু অতিরিক্ত উপরে উঠে গেছে, তাহলে হবে না। হ্যাঁ, তাহলে এটা কি করতে হবে, এই যে পারফেক্ট মাপে রেখে এখানে একটা অংশ রয়েছে, আপনারা চাইলে এটা এটা খুলে আপনি যে পরিমাণ রাখতে চান সেই পরিমাণ দিয়ে রাখতে পারেন, যেন পরবর্তীতে কেউ যদি টানও দেয় যেন পারফেক্টটাই থাকে আপনার। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটার কারণে কিন্তু দেখা যায় যে সেলাইটা সমস্যা হয়। আরেকটা যেটা মেন সমস্যা, সুই। সুই হচ্ছে মেন। আপনার সুইটা যদি আপনি উল্টো দিকে লাগান তাহলে কিন্তু ভিউয়ার্স হবে না। এই সুইয়ের কারণেও কিন্তু অনেক সেলাই সমস্যা হয়। দেখা যায় কাপড় সেলাইতে সেলাচ্ছেন সেলাচ্ছেন কাপড়টা হুট করে আপনার একদম ফুটা হয়ে একদম ছিঁড়ে গেছে, কিংবা দেখা যাচ্ছে আপনার যে নিচের সেলাইটা এটা ভালো হচ্ছে না। এটা কিসের কারণে? এটা সুইয়ের কারণে হতে পারে। আপনি সুইটা উল্টো লাগিয়েছেন, কিংবা আপনার সুইয়ের যে মাথাটা, এই মাথাটা আপনার ক্ষয় হয়ে গেছে। যদি আগে প্রথম দেখবেন সুইটা, সুইটা যদি ঠিক থাকে, এই যে মাথা ঠিক থাকে, একদম ধারালো থাকে, তাহলে কিন্তু পারফেক্ট ঠিক আছে। আর যদি এটা ক্ষয় হয়ে যায় বা ভেঙে যায় তখন কিন্তু আপনার কি হবে, সেলাইটাও খারাপ হবে, আবার কাপড়টাও একদম কুচকে যাবে, জায়গায় জায়গায় টান লেগে ছিঁড়ে যেতে পারে। আর সুই লাগানো দেখিয়েছি, আপনারা যদি সুই লাগাতে না জানেন তাহলে আমি উপরে থাকা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে সুই লাগানোটা দেখে নেবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমার সমস্যার সমাধান। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপুর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, এতে কিন্তু আপুর রাগ হয় না। অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। যদি আপুর ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভালোভাবে বুঝতে পারেন তাহলে কি করতে হবে, আপুর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি, যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।